হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 10:45। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে ভ্লগটা শুরু হতে অনেকটা দেরি হয়ে গেছে। মা পড়ছে পেপার, বাবি পড়ছে, আর আমি যাচ্ছি ছাদে। এক পশলা বৃষ্টি হয়ে গেল, আবার রোদ উঠেছে। আসছি আমি ছাদ থেকে। বৃষ্টি মানে সেরকমই বৃষ্টি হয়েছে, ছাদটাও পুরো ভেজেনি। কাঞ্চনে কুড়ি এলো না, এখনো আসেনি। এই টেকোমাটা হলুদ টেকোমা, প্রায় 3 বছর হয়ে গেল গাছটা আনা, কিন্তু এই গাছটা এখন অব্দি ফুল আসেনি। কমলাটা এসছে, বেগুনিটা এসছে, তো কমলাটা লাল বলে দিয়েছিল, যদিও এটা কমলা, যাই হোক। তো এই হলুদ টেকোমাটা ফুলই হয় না। ডাক্তারবাবুকে জিজ্ঞেস করতে হবে, তুহিন ডাক্তারবাবুকে। তো আমাকে দেখাই, এখানটা রাখি, কিন্তু যখন নামবে তখন নামবে। আজকে ওপরে না মেললে হবে না, বেড কভার আছে দুখানা। সবাই চিন্তা করছিল যে এত গরমে বিয়ে বাড়িতে, একটু মনে হচ্ছিল এত গরমে বিয়ে বাড়ি কি করে কি হবে না হবে। যাই হোক, ওয়েদারটা কিন্তু সব জায়গাতেই ভালো হয়ে গেছে, বিয়ে বাড়িটা ভালোভাবে হয়ে যাবে। আজকে বিয়ে, আজকে মুনিয়ার বিয়ে। চলো। মায়ের আবার সাদা জিনিসপত্র একটু উজালা দেওয়া চাই। আমি সাদা জিনিসে কিছুতে উজালা দিই না, কিন্তু মায়ের আবার একটু উজালা চাই। তবে একটু উজালা দিয়ে দিবি কিন্তু। আমার মনে হয় উজালা দিলে জামা কাপড় কেমন যেন বেগুনি বেগুনি হয়ে যায়, যদিও একান্ত ব্যক্তিগত মতামত। একটু ওপাশটা থেকে ঘুরে আসি চলো। এখানটা তো পুরো কভার হয়ে গেছে, তবে এখানটা নাচ হবে ভালো, ব্যাকগ্রাউন্ডটা ভালো হয়ে গেছে। পেয়ারা গাছ, পাখিকে পেয়ারা খেতে দিত তো, ওই বীজগুলো ফেলে ফেলেই গাছটা বেরিয়েছে। ওয়েদারটা আজকেও খুব ভালো আছে, কালকের মতোই। বাবিলা, মুখটা ওরম বাংলার পাঁচ হয়ে আছে কেন?
एक आदमी बोला, सोचो अपने गांव का।
আমার বিয়ের অ্যালবামটা দেখার একটা রিকোয়েস্ট এসেছে। বিয়ের অ্যালবাম কিন্তু তোমাদের দেখিয়েছি বলো আগে, ঠিক আছে আর একবার দেখাবো। রিকোয়েস্ট যখন এসেছে, যে রিকোয়েস্টগুলো আমার পক্ষে রাখা সম্ভব সেগুলো তো অবশ্যই রাখবো। বিয়ের অ্যালবাম নিশ্চয়ই দেখাবো। খেতে দেবো।
ডালের সাথে খেয়ে হ্যাঁ।
বাবি একটু শুয়েছে। কি হওয়া কি হওয়া।
সস্তা নিয়ে সমস্যা।
আচ্ছা, আমাদের আজ রান্না হয়েছে কুমড়োর ডগা, এটা কালকের দুটো পাবদার ঝাল রয়েছে, এখানে আছে মুসুরির ডাল, এখানে আছে আলু পটল, চিংড়ি। খুব চিংড়ি মাছটা আনছে কদিন ধরে। আর আমি বাড়বো ভাত। এটা এখানটা রাখি, দাঁড়াও। হ্যাঁ বাবি বললাম তুই শো, আজকে আমি ভিডিও করছি।
লেবু খাবি নাকি ডালের সাথে? না।
না মা, আজকে লেবু খাবো না, তুমি খেলে খাও, কেটে দেবো।
না, আমি আম দিয়ে একটু চিংড়ি মাছের করেছি।
কি আম দিয়ে চিংড়ি মাছের কি করেছো? এই দেখো কোথায় লুকিয়ে রেখেছে একটা। কি করেছো?
টক করেছি দিকে।
টক করেছো? খেতে বারণ করি যে অত টক, ওই জন্য।
ও দিয়ে বোঁদেটা দারুণ হয়েছিল।
বলছে বোঁদেটা দারুণ হয়েছিল, পরশুদিন একটু রুটির সঙ্গে বোঁদে খেতে চেয়েছিল, আমি দিয়েছিলাম। মায়ের তো সুগার আছে, মায়ের যাবার ছানা বড়া পছন্দ, সব থেকে চড়া মিষ্টিটা, হালকা মিষ্টি কিছু খাবে না। রসগোল্লাকে এরা মিষ্টির পর্যায়ে ধরেই না, ওটা নাকি মিষ্টিই না। সেজমাও তাই বলতো, রসগোল্লাটা আবার মিষ্টি হলো। রাজভোগ ছানা বড়া এগুলো হচ্ছে মিষ্টি। দাঁড়াও, ওখান থেকে আবার বলছে রাজভোগ ছানা বড়া মনোহরা। হ্যাঁ, বেশি মিষ্টি বলেই তো চড়া মিষ্টি ছাড়া এরা মিষ্টিকে মিষ্টি বলে মনেই করে না। এই যে আমাদের বাবি এদিক থেকে একবারে মানে বাবা ঠাকুমার ধাত পেয়েছে, মিষ্টি খায় না, যদি খায় তাহলে ছানা বড়া। চলো আমি এবার বেরোবো জিমে, বাজছে আমার টাইম হয়ে গেছে বেরোনোর। টাটা। আমি চলে এসেছি জিমে। জিমের ভিডিওগুলো তো খুব শর্টে দেখাই, আজকে একটু ডিটেলসে দেখাই চলো। তৃপ্তি উঠেছে ট্রেডমিলে, ইনক্লাইন করা হয়ে গেছে, করাই ছিল।
ইনক্লাইন অলরেডি করাই ছিল।
দেখো ইনক্লাইন হলে এটা কত ইনক্লাইনে আছে,
বুঝতে পারছি না, আমি এখন অন করি আগে।
অন করো দেখো,
যা, এটা মনে হয় 8-এ ছিল। 8।
8-এ ছিল, 12-এ দেবে তো,
12 দেবো।
স্টার্ট করো।
স্টার্ট। 12 দি।
ও স্পিড দেবে 4, ইনক্লাইন করবে 12, 3.5 দেবে।
না, আমি স্পিড 3.5 দেবো, যেহেতু 12-তে দিয়েছি তো।
এটা আরও একটু উঠে যাবে।
হ্যাঁ, 12-তে তখন আমি
এই ট্রেডমিলটায় হাইয়েস্ট হচ্ছে 12।
সামলাতে পারবো না।
হ্যাঁ, আর এই ট্রেডমিলটায় দেখো এটাই কিন্তু ইনক্লাইন 15 অবধি হয়।
এবার আমি উঠবো ক্রস ট্রেনারে। তো ক্রস ট্রেনারেরটা দেখাই।
কি ব্যাপার গো, নেমে গেল 12 দিলাম থেকে হলো।
এবার দাও, এবার হবে। চলো আমি উঠে পড়লাম, এই স্টার্ট করলাম, অন হোক। হ্যাঁ, এবার আমি অন করলাম। এবার এখানে দেখো লেভেলটা আপ আছে, ডাউন আছে। বাড়াই কি করে? এখান থেকে এই আপটা দিয়ে আস্তে আস্তে বাড়ছে, দেখছো? হায়েস্ট হচ্ছে 24, আমি 24-এই দেবো, হায়েস্ট লেভেলে দেবো। এইখানটা টাইম, এখানে ডিস্টেন্স, আর এখানে দেখাবে যে কত ক্যালোরি বার্ন হচ্ছে। তৃপ্তি শুরু হয়ে গেছে বার্ন হওয়া। তৃপ্তির 1 মিনিট হাঁটা হয়েও গেল। এবার আমি শুরু করি। চল, এবার আমি স্টার্ট করলাম। আমার 34 সেকেন্ড বেরিয়ে গেছে এই ভিডিওটা করতে গিয়ে। আমি 10 মিনিটই এই এয়ার রোয়িং বলছি, ক্রস ট্রেনারে থাকবো, তো আমি সেজন্য 10 মিনিট 34 সেকেন্ড করে নেবো। যে 34 সেকেন্ডটা বেরিয়ে গেল সেটা অ্যাডজাস্ট করে নেবো। দেখি কত ক্যালোরি বার্ন হয়। তৃপ্তির হয়ে গেল 3 মিনিট হাঁটা, আমার হয়েছে 2 মিনিট 34 সেকেন্ড। প্রথমে আমরা ইনক্লাইন 12 কেন কিছুই করতে পারতাম না, একদম ফ্ল্যাটে হাঁটতাম, তাই না?
হ্যাঁ,
আস্তে আস্তে যত দিন গেছে একটু একটু করে আমরা পেরেছি। যেমন এটারও লেভেল 24 কেন আমরা জিরোতেই দিতাম, লেভেল বাড়াতামই না। একটু একটু করে আসলাম বাড়িয়েছে, তারপর তন্ময়ও বাড়িয়েছে, কে দেখেছে?
তো 22 ক্যালোরি বার্ন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখন সেটা 24-এ পারি।
22
দেখো 10 মিনিট 34 সেকেন্ড হয়ে গেল আমার। এটা ডিস্টেন্স কভার হয়েছে, এটা ক্যালোরি বার্ন হয়েছে,
76। আমার হচ্ছে 73 ক্যালোরি।
এটা তৃপ্তির বার্ন হয়েছে। অবস্থা গো, জুতোর পাহাড় তো।
প্রবলেমও থাকে।
তৃপ্তি, এখানটা দেখেছো জুতোর পাহাড়?
হ্যাঁ, তার মানে এগুলো কোনো অভিভাবকত্বহীন ভাবে পড়ে থাকা জুতো পরে এখানে করে দিয়েছে।
ও ওই দেখো, না না এই দেখো এগুলো সব পরিষ্কার করেছে,
নিয়ে যেতে বলেছে তো দেখলাম, যাদের জুতো আছে।
সব পরিষ্কার করেছে। এখানে গুলো ব্যাগের জায়গায় ব্যাগ, একজনকে জুতো রেখে দিয়েছিল ব্যাগের জায়গায়। উঠবো সাইকেলে, হাইটটা কি করা আছে দেখো।
বাবা, এটা তো দেখি আমি তো আবার পারি না, দেখি তো
আচ্ছা হাইটটা বাড়ানো কমানো যায়, কিন্তু এটা খুব টাইট, তৃপ্তি পারবে কিনা জানি না।
খোলাই আছে তো। না, এটা তো পুরো লুজ, আমি পারবো কিভাবে?
তাহলে আমি এয়ার রোয়িং করে নেবো, সাইকেলে উঠবো না।
তো তুমি সাইকেল চালালে চালা,
চলে গেল এয়ার রোয়িংয়ে, আমি এই সাইকেলটাই উঠছি। দেখো এটার হাইটটা নিচু করা আছে, এটা যে একটুখানি গড়বড়ের আছে, নাহলে আমরাই করতে পারতাম। এটা দেখেছো হাইটটা এতটা বাড়ানো আছে, এটা আমার হাইটের জন্য একদম আমার পাটাই প্যাডেল অব্দি ঠিকঠাক যাবে না, সেই জন্য আমি এটাই উঠবো।
এটা টাইট হচ্ছে না তো।
আজকে যখন ডিটেলস ভিডিও করবো বলেছি, ডিটেলস ভিডিও করবো। এই দেখো, এই দেখো নড়ছেও না, এটা এখানে টাইট করা আছে।
এটা খুললাম, এরপর আমি ব্যারেলটা করতে পারছি। আবার যেই লাগিয়ে দেবো এখানটা আটকে যাবে।
এটাকে এবার অ্যাডজাস্ট করে নিয়ে সাইকেলটা চালাতে হয়। এবার আমরা চলে এলাম ওপরে। আজকে আমরা করব ব্যাকের ওয়ার্কআউট। এটা তো ফ্রন্ট পুল ডাউন। তো ফ্রন্ট পুল ডাউন তো করতে দেখেইছো, কিন্তু আগে তোমাদের দেখাই যেখানে ওজন কত থেকে কত থাকে। দেখো এখানে 10 কেজি থেকে শুরু হয়, একদম 100 কেজি পর্যন্ত রয়েছে। এবার আমরা করি কততে, আমরা তিনটে সেট করি, তো তিনটে সেট তিনটে ওজনে। প্রথমে যদি 20 দিয়ে শুরু করি তাহলে 20, 25, 30, আর যদি 25 দিয়ে শুরু করি তাহলে 25, 30, 35। মানে 30 দিয়ে শুরু এখনও অবধি আমি করিনি, কেননা 40 কেজিরটা আমি একদিন ট্রাই করতে গিয়েছিলাম, ওটা আমার ভীষণ টাফ লেগেছে, ওটা আমি পারবো না, কোথায় ইঞ্জুরি টিঞ্জুরি হয়ে যাবে। তো ওটার পরে এবার আমরা যাব হচ্ছে ওয়ান হ্যান্ড ডিবি করতে।
নেবে মানে দেখছো পরপর ডাম্বেলগুলো সাজানো রয়েছে বিভিন্ন বিভিন্ন।
12 তো নেই, 12.5।
না 12.5, 12.5 নাও। আগে আমরা করতাম 5-এ, তারপর 7.5-এ, তারপর 10-এ। এখন আমাদের উন্নতি হয়েছে, আমরা 12.5-তেও পারি। চলো করে দেখাবো একবার, এটা কোনোদিন ভিডিও নেওয়া হয় না।
একবার করে দেখাবো।
হ্যাঁ
বল।
দুবার, তারপর আমার সাথে করবে, ব্যাস আর না। হ্যাঁ থেমে যাও। আচ্ছা এটা হচ্ছে টি বার রো, যে এইখানটা ওজনটা আমরা বাড়াই কমাই। এখানটাকে টাওয়ালটা পাতবো, উঠি এখান দিয়ে, এই যে স্টেপ অন করে দিলাম। চলো ওটা খুলবো। আচ্ছা এটা হচ্ছে মশার স্টেপ, ঠিক আছে? খুলে গেল।
না, ওয়ার্কআউটের মাঝে এইগুলোও কিন্তু হয়। হ্যাঁ, কি করে করো? দাঁত খুলে গেছে পুরো।
আচ্ছা এইটা নিতে হবে।
স্টেপারগুলো রেডি করা হয়ে গেছে, বা শর্ট গ্রিপ রোয়ের জন্য আমরা রেডি। এবার তোমাদের দেখাবো এখানে ওজন কত থেকে কত আছে। দেখো এখানে 2.5 কেজি থেকে শুরু আর 47.5 কেজি অবধি আছে। এবার আমরা কত এ করি, আমরা শুরু করি 27.5 কেজিতে, তিনটে সেট তো, তারপরেরটা 30 আর তারপরেরটা আমরা 32.5-এ করি। আজকের মতো এটুকুই, এবার চললাম বাড়ি।
আমি চলে এসেছি জিম থেকে। কালকে কবিতা এসেছিল মাকে দেখতে। কালকে তো এক দোষে সকালে গাড়ি সার্ভিসিং আর রাত্রিবেলা কেটলি, মাঝখানে তার কোনো ব্লগ করা হয়নি। তো কালকে কবিতা এসেছিল, মায়ের জন্য নানান রকমের বিস্কুট নিয়ে এসেছে, তার মধ্যে এটা একটা। আমি কালকে খাইনি, আজকে খাবো চা দিয়ে। বাকরখানি এনেছে, বাকরখানি কাল একটা খেয়েছি, কালো জিরে দেওয়া, কি সুন্দর খেতে। আমার না বেকারি বিস্কুট খেতে ভীষণ ভালো লাগে।
দারুণ বিস্কুটটা। কবিতা, কবিতা thank you. আর বাবি চলে গেছে পড়তে। আজকে বাবির পরপর দুটো পড়া, 5টা থেকে 7টা আর 7:30 থেকে 9:30। ওর বাড়ি আসতে আসতে মোটামুটি 10টা। এই রাতের পড়াটা যখন ছুটি হবে তখন আমি আনতে যাবো। আবার এক কাপ চা, বুড়ির হাতে তৈরি। বুড়ির হাতের চা না ছাড়া যায় না।
এখন আনতে আসেনি তো।
আন্টি তো এখন আসবে না সোনা, আন্টি সেই রাত্রি 10টা।
হ্যাঁ
আন্টি আবার আগামী দিন খাবে। এখন আঙ্কেলরা নেই বুড়ির।
হ্যাঁ, দিয়ে ভাল লাগছে না সত্যি করে।
খুব আনন্দ করছে ওরা ওখানে।
চাটা।
ওয়েদারটা ভালো হয়ে গেছে, ওরা একটু আনন্দ করতেও পারবে।
হ্যাঁ।
পাঞ্জাবি পরেছে আজকে দুজনে, দিনের বেলা পরেছে, রাত্রের ড্রেসের এখনো ছবি পাইনি।
ওরে বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ।
চলো এখন বাজছে 9:20, বাবিকে আনতে যাই, 9:30টায় ছুটি। এই যে বাবিলা, তোরসা,
With this day.
ওই যে লাইটটা জ্বেলে দিল, দেখলি অন্ধকার হচ্ছিল বলে।
না না, ওরা গাড়ি ঘোরাবে বলে সরো।
ও আচ্ছা। সারাদিন ব্যস্ততায় কেটেছে, এখন মা মেয়ে তো আমরা একটু গল্প করছি, রিলস দেখছি।
ম্যাগি খাবে?
এখন ম্যাগি খাবো, 10:42 বাজে, রুটি খাবো, রুটি আলু চচ্চড়ি, ওবেলাকার একটু আলু পটল চিংড়ি আছে।
না, খাবো না, খাবো না, চলো ম্যাগি খাই। ম্যাগি নেই,
না এখন ম্যাগি খাবো না, ম্যাগির ক্রেভিং হচ্ছে।
দেখছি রিলটা দেখো,
ঘুরিয়ে দে, রিল সরিয়ে দে। সহজ উপাদান বলছি, সহজ সমাধান ওটাই। ম্যাগি রান্না করে খাওয়ার থেকে যে রিলটা দেখে তোর মনে হচ্ছে খাই, রিলটাকে সরিয়ে দে।
তাই না?
চল এসো, বসে পড়েছি খেতে। সৌভিক বাবু। আর আজকে আলু চচ্চড়ি আর একটু বেলাকার আলু পটল চিংড়িও আছে। আর আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।